এক গৃহবধূকে পণের দাবিতে প্রাণে মেরে ফেলে দেওয়ার চেষ্টার অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে ওই গৃহবধূ গাজল হাসপাতালে চিকিৎসার পর গাজল থানায় লিখিতভাবে অভিযোগ জানান স্বামী সহ শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে জানা যায় ওই গৃহবধূর নাম জামেলা খাতুন বয়স উনিশ তার স্বামী আব্দুর রহমান গৃহবধূর বাবার বাড়ি গাজলের দেউতলা অঞ্চলের একুশ মাইল এলাকায় ওই গৃহবধূ জানান আমার সাথে আব্দুর রহমানের ভালোবাসা তারপর গাজলের দেউতলা অঞ্চলের কাঠনা এলাকার রাতুল নূরপুর গ্রামের মঞ্জুর রহমানের ছেলে আব্দুর রহমানের বাড়িতে মুসলিম ধর্ম আমাদের দুজনের বিয়ে হয় মাস পূর্বে বিয়ের সময় আমার বাবার কাছ থেকে লক্ষ টাকা মতে ন তারা নেন বিয়ের পর কিছুদিন ভালো ছিলাম তারপর আমার ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালায় আমার স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন তারা আমার বাবার কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে আসার জন্য চাপ সৃষ্টি করে আমি তাদের বলি বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আসতে পারবো না তখন তারা আমার ওপর আরও বেশি করে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত সঠিকভাবে ভরণ পোষণ দিত না বাবার বাড়িতে যেতেও দিত না এপ্রিল তারা পরিকল্পিতভাবে আমাকে মেরে ফেলে দেওয়ার জন্য আমার আক্রমণ করে করে কিল খুশি লোহার রড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় এবং সিমেন্টের খুঁটিতে আমার মাথা বারবার আঘাত করে আমার শাশুড়ি ও শ্বশুর গলায় শ্বাসরোধ করে আমাকে প্রাণে মারার চেষ্টা করেন তখন আমি জ্ঞান হারিয়ে ফেলি খবর পেয়ে স্থানীয় লোকজন ও বাবার বাড়ির লোকজন ছুটে আসেন তারা সকলে মিলে আমাকে গাজল হাসপাতালে নিয়ে আসেন গাজল হাসপাতালে চিকিৎসার পর আর শুক্রবার সন্ধ্যায় গাজল থানায় লিখিত অভিযোগ জানায় আমার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে বর্তমানে আমি বাবার বাড়িতেই থাকছি আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি কিভাবে হয়েছিল ভালোবাসা করেছি হয়েছে বিয়ের সময় সেই সুযোগ বুঝে আমার বাবা গরীব বলে টাকা না দিতে না পারাই আমাকে মার ধরছে করছে আমার শ্বশুর শাশুড়ি গলা টিকে ধরছে আমার স্বামী আমাকে অত্যাচার করছে সবসময় টর্চার করছে ধরে ধরে মারছে বারো বাড়ি আসতে দিচ্ছে না ফোন করতে দিচ্ছে না কোনো যোগাযোগ করতে দিচ্ছে না বাড়ি থেকে বের হতে দিচ্ছে না গতকাল কি হয়েছিল গতকাল মঙ্গলবার সকালে মেরেছে দুদিন বাড়িতেই রেখেছে তারপর গ্রামের পঞ্চায়েতের হাতে খবর পাঠিয়েছে আমার বাড়ির লোকের কাছে তার আগেও দুবার মেরেছে আর সব সময় তো রোড দিয়ে মেরেছে আবার গলা টিপে ধরেছিল আমার শ্বশুর শ্বশুর দেওয়ালে মাথা তো হসপিটালে চিকিৎসা হয়েছ কোথায় থানায় অভিযোগ করেছ থানায় অভিযোগ করব কি নাম তোমার জামিলা খাতুন বাড়ি কতদিন হলো বিয়ে হয় নয় মাস মাস